নোয়াখালীতে নানা আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী লীগের গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের পঁচাত্তর বছর পূর্তি ও প্লাটিনাম জয়ন্তী উদযাপিত হয়েছে। এ উপলক্ষে কবিরহাট উপজেলা ও পৌরসভা আওয়ামী লীগের আয়োজনে গতকাল সন্ধ্যায় কবিরহাট সরকারি কলেজ মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নোয়াখালী প্রতিনিধি জানান, এর আগে বিকেলে উপজেলার বিভিন্ন স্থান থেকে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল ও শোভাযাত্রা সহ সমাবেশ স্থলে মিলিত হয়। কবিরহাট উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ ইব্রাহিমের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও কবিরহাট পৌরসভার মেয়র জহিরুল হক রায়হান, ধানসিঁড়ি ইউনিয়নের চেয়ারম্যান কামাল উদ্দিন কোম্পানি পারভেজ সহ আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এই সময় উপজেলা দলীয় নেতাকর্মীদের উপস্থিতিতে কবিরহাট উপজেলায় এবার চেয়ারম্যান প্রার্থী হিসেবে ঘোষণা দেন উপজেলা আওয়ামী লীগ সভাপতি হাজী মোহাম্মদ ইব্রাহিম। এ সময় দলীয় নেতাকর্মীরা তাকে সমর্থন জানান।
এই যাবৎ পর্যন্ত।